মাত্র ৩৮ জন জনসংখ্যা বিশিষ্ট একটি দেশ লুকিয়ে আছে আমাদের পৃথিবীর বুকে। দেশটির ৩৮ জন নাগরিকের মধ্যে আবার তিনজনই হলো কুকুর। কেউ কেউ আবার ইতোমধ্যেই হেসে দিয়েছেন, কুকুরকেও কেউ আবার নাগরিকত্ব দেয় না। তবে যেই দেশের জনসংখ্যাই মাত্র ৩৮ জন, সেই দেশে কুকুরের নাগরিকত্ব পাওয়াটাই স্বাভাবিক। অদ্ভুত এই দেশটির নাম হলো মোলোসিয়া রিপাবলিক। অবশ্য এটিকে দেশ বললে ভুল হবে, কারণ জাতিসংঘ অথবা বিশ্বের অন্য রাষ্ট্র মোলোসিয়াকে দেশ হিসেবে স্বীকৃতি দেয়। তাই সরাসরি রাষ্ট্র না বলে দেশটিকে অনুরাষ্ট্র বলা যায়। মোলোসিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে সেখানকার জনসংখ্যা ৩৮ জন দেখানো হলেও দেশটিতে মাত্র ২৫ থেকে ৩০ জনই বসবাস করে। বিচিত্র এই দেশের অবস্থান হল মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাদা অঞ্চলের ভেটন ভ্যালিতে। মাত্র ১১ একর জমি নিয়ে গঠিত এই দেশের রাষ্ট্রপতি বা শাসক হলেন কেভিন বাগ। আরও পরিষ্কারভাবে বলতে গেলে তিনিই হলেন এই দেশটির মালিক। ১৯৯৮ সালে মাত্র $১০,০০০ বিনিয়োগ করে নিজের ঘরের পেছনের ১১ একর জমির ওপর molossia দেশটি প্রতিষ্ঠা করেছিলেন কেভিন। শুরুর দিকে দেশটিকে গণতান্ত্রিক দেশ হিসেবে প্রতিষ্ঠা করা হলেও পরবর্তীতে কেভিন বাগ নিজেকে স্বৈরশাসক হিসেবে ঘোষণা করেন। এরপর থেকেই তিনি molossia রিপাবলিকের প্রেসিডেন্ট হিসেবে বহাল আছেন। আর তার স্ত্রী আদ্রিয়েন বাগ হল সেখানের ফার্স্ট লেডি। অদ্ভুত এই দেশের রয়েছে নিজস্ব মুদ্রা, যার নাম হলো ভেলোরা। যদিও তাদের এই মুদ্রা বিশ্বের অন্য কোনো দেশে চলে না। দেশটির কেন্দ্রীয় ব্যাংকের নাম হলো ব্যাংক অফ molossia. কেন্দ্রীয় ব্যাংক ছাড়াও নিজস্ব একাডেমি, সামরিক বাহিনী, ডাক পরিষেবা, মহাকাশ গবেষণা centre, online radio station, passport office সহ আরও বিভিন্ন দাপ্তরিক স্থাপনা রয়েছে মোলোসিয়াতে। এমনকি দেশটির নিজস্ব জাতীয় সঙ্গীত ও নিজস্ব পতাকাও রয়েছে। তবে মোলোসিয়ার পতাকাটি দেখতে অনেকটা সিয়েরা লিওনের পতাকা। আসলে মোলোসিয়ার পতাকা তৈরির সময় দেশটির প্রেসিডেন্ট কেভিন বাগ সিয়েরা লিওনের পতাকা বাছাই করে সেটিকে শুধুমাত্র উল্টে দিয়ে নতুন এক পতাকা তৈরি করেন। সিয়েরা লিওনের সেই উল্টানো পতাকাই পরবর্তীতে মোলোসিয়ার পতাকা হিসেবে চালিয়ে দেওয়া হয়। অদ্ভুত এই দেশের প্রেসিডেন্ট কেভিন বাগ সব সময় বিশেষ এক প্রকার সামরিক ইউনিফর্ম পরে থাকেন এবং তার গায়ে ঝোলানো থাকে অসংখ্য পদক, যদিও সেসব পদক তিনি নিজেই নিজেকে দিয়েছেন। মাইক্রোনেশন হলেও মোলোসিয়ার রয়েছে নিজস্ব আইন, সংস্কৃতি ও ঐতিহ্য। প্রতি বছর বিশ্বের বিভিন্ন স্থান হতে কৌতূহলী পর্যটকরা এখানে ঘুরতে আসেন। যুক্তরাষ্ট্র হতে মোলোসিয়ায় পৌঁছাতে সময় লাগে মাত্র ২ ঘন্টা। তবে দেশটিতে ভ্রমণের আগে অবশ্যই পাসপোর্টের স্ট্যাম্প নিতে হবে। মোলোসিয়ার প্রেসিডেন্ট কেভিন বাগ প্রায়শই ইউনিফর্ম পরে দেশটির রাস্তায় ঘুরে বেড়ান এবং পর্যটকদের নিজের দেশ ঘুরিয়ে দেখান। মোলোসিয়ার আইন তেমন একটা কঠোর না হলেও সেখানে পেঁয়াজ অথবা যে কোনো ধরনের শাক সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কারণ একটাই, সেখানকার প্রেসিডেন্ট এই দুটো জিনিস পছন্দ করেন না। তাছাড়া প্লাস্টিক ব্যাগ এবং উজ্জ্বল বাল্বও সেই দেশে নিষিদ্ধ, কারণ এসব জিনিস পরিবেশের জন্য ক্ষতিকারক। আর আপনি যদি ভুল করেও এসব নিয়ম অমান্য করেন তবে আপনার জেল জরিমানা হতে পারে। মোলোসিয়ায় কিছু কিছু অপরাধের জন্য মৃত্যুদণ্ডের বিধানও রাখা হয়েছে, যদিও আজ পর্যন্ত দেশটিতে কেউই মৃত্যুদণ্ডের শাস্তি পায়নি। যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে অবস্থিত অদ্ভুত এই দেশটিতে মানুষ ও পশু পাখি সবাই সমান। এই কারণে হয়তো সেখানে কুকুররা পর্যন্ত নাগরিকত্ব গ্রহণের সুযোগ পায়।